দর্শক আসসালামু আলাইকুম, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি রবিবার। সরাসরি এই কালিয়াগঞ্জের হাট থেকে আজকে আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি এবং জানানোর চেষ্টা করতেছি যে আজকে কি কি মরিচ ক্রয় করছেন মেসার্স মুন্না ট্রেডার্স। আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স মুন্না ট্রেডার্স, প্রপার মোহাম্মদ সে নিজেই মুন্না, মোহাম্মদ মুন্না ইসলাম। দর্শক, এই পঞ্চগড়ের শুকনো মরিচ আজকে কী দামে ক্রয় বিক্রয় করা হলো সরাসরি মুন্না ট্রেডার্স থেকে আজকে জানানোর চেষ্টা করব এবং কী কী মরিচ ক্রয় করছেন মুন্না ট্রেডার্স সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো দর্শক। তবে দর্শক, এই মুহূর্তে যে মরিচটা দেখতেছেন আমার সামনে, এটা হলো আপনার কারেন্ট মরিচ। পঞ্চগড়ের দেশি ভাষায় আমরা যেটাকে কারেন্ট মরিচ বলে থাকি, এটা হলো আপনার কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ছয় হাজার আটশো থেকে শুরু করে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত। ছয় হাজার আটশো থেকে শুরু করে ছয় হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা পর্যন্ত আজকের এই কারেন্ট মরিচটা বিক্রি হয়েছে। দর্শক, এই মরিচটার প্রচুর পরিমাণে চাহিদা, এটার কারণ এই মরিচটা সারা বছরই কম বেশি চলে এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু এই মরিচটা চলে। এই মরিচটার জন্য চাহিদা বেশি এবং বাজারও বেশি, কারণ আস্তা বিক্রির জন্য, পাইকারি বিক্রির জন্য কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি লম্বা দিক দিয়ে গেলে এটা। আর যে আপনার চিকন চোখ মুন্দা রয়েছে আর আবার পাবনা রয়েছে, সেই মরিচগুলো কিন্তু আমি যদি এই পাশে একটা দেখাই, এই যে দেখুন, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। এই চিকন চোখ মুন্দা মরিচটা কিন্তু মোটামুটি কম দামের মধ্যে ঝাল রয়েছে। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার সাতশো আটশো টাকা, চার হাজার সাতশো আটশো টাকা মন। সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার সাতশো আটশো টাকা মন। বর্তমান কিন্তু বাজার বাড়তি, তবে এই মরিচটা কম দামের মধ্যে মোটামুটি ঝাল রয়েছে এবং এই মরিচটা যারা ভাঙ্গায় বিক্রি করে তারা কিন্তু নিতে পারে, কারণ পাউডার করার জন্য ভালো এবং আপনার আস্তা বিক্রির জন্য কিন্তু এই মরিচটা ভালো। তো দর্শক, এই পাশে আপনার কারেন্ট মরিচ, এই পাশে আপনার চোখ মুন্দা এবং এই পাশে আরেকটা রয়েছে চিকন পাবনা। এই যে দেখুন, এটা হলো আপনার চিকন পাবনা। এই চিকন পাবনা মরিচ আর আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে। সর্বোচ্চ বাজার আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু বর্তমান বাজার চলতেছে এবং আজকে এই মরিচটা সর্বোচ্চ বাজারে ক্রয় হয়েছে ছেচল্লিশশো থেকে শুরু করে আটচল্লিশশো টাকা পর্যন্ত। তবে দর্শক, এই পঞ্চগড়ের শুকনো মরিচ প্রতিনিয়ত বাজার বাড়তেছে। এই আমদানি মোটামুটি কালিয়াগঞ্জের হাটেই হচ্ছে সবচেয়ে বেশি, তাছাড়া বাকি যে হাটগুলো রয়েছে সে হাটে কিন্তু আমদানি খুব কম। তবে দর্শক, এই কালিয়াগঞ্জের হাট থেকে কিন্তু মেসেজ মুন্না ট্রেডার্স সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং পঞ্চগড়ের প্রত্যেকটি হাট থেকেই কিন্তু তিনারা মরিচ দিতেছে এবং মুন্না ট্রেডার্স থেকে আপনারা চাইলে বাদামও নিতে পারবেন, তারা বাদামও দিয়ে থাকে। যদি আপনারা একটু যোগাযোগ করেন ইনশাআল্লাহ নিতে পারবেন এবং তাদের স্ক্রিনে আমি নাম্বার দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই মেসেজ মুন্না ট্রেডার্স থেকে জানতে পারবেন যে কী দামে মরিচ ক্রয় বিক্রয় চলতেছে এবং কী সিস্টেমে তিনারা মরিচ দিতেছেন। তাদের সিস্টেম হলো প্রতি কেজিতে দুই টাকা কমিশন এবং আপনার যে অ্যাডভান্স যে ব্যাপারটা, আপনার যদি না আসেন, আপনার নিজ জেলা থেকে নিয়ে যান, তাহলে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে আপনাদেরকে অর্ডার করতে হবে। আর আপনি যদি সরাসরি আসেন তাহলে আসতে পারেন, তাদের নিজস্ব মোকামে আসে দুই চার দিন থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ ক্রয় করে নিয়ে যাবেন মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে। দর্শক তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাবেন, তাদের স্ক্রিনে আমি নাম্বার থেকে দিয়ে থাকবো। তবে দর্শক এই কালিয়াগঞ্জের হাটে সব চাইতে কিন্তু কারেন্ট মরিচ আমদানি হয়, সবচাইতে বেশি কিন্তু এই কারেন্ট মরিচের জন্য এই কালিয়াগঞ্জের হাটে বিখ্যাত। তবে দর্শক এই কালিয়াগঞ্জের হাটে সবচাইতে কারেন্ট মরিচ আমদানি হয়, তবে কারেন্ট মরিচের বাজারটা কিন্তু বেশি। এখানেই কারেন্ট মরিচ সবচাইতে বেশি পাওয়া যায় পঞ্চগড়ের মধ্যে, তাছাড়া বাকি হাটগুলোতে কিন্তু পাওয়া যায় না। এই যে দেখুন পুরো হাটটা যদি আপনাদেরকে দেখাই, হাটে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ এবং প্রচুর পরিমাণে মানুষ রয়েছে এখানে কাজ করে। আবার এখানে মরিচ ক্রয় বিক্রি করতেছে প্রচুর পরিমাণে। সকালবেলা থেকে যদি আমি আপনাদেরকে দেখাইতাম তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণে আমদানি হয়। ওই যে এখানে রাস্তা আছে, সেই রাস্তা কিন্তু মরিচটা আসে থাকে সাইডে, সে সাইড থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো কিছু কিছু মোকাম পার্টি আছে, যেমন মেসার্স মুন্না ট্রেডার্স, এরকম পার্টি রয়েছে, তারা এখান থেকে ক্রয় করে নিয়ে আসে, তাদের নিজস্ব মোকামে ঢেলে ভালো কোয়ালিটি সম্পূর্ণ করে একটা বস্তা প্যাকেটিং করে তারপর বাইরে পাঠায়। তো দর্শক যদি আপনারা কেউ তাদের কাছ থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন, ইচ্ছা করছেন বিশ্বস্তার সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।